একটি সুখবর রয়েছে, সেটা হচ্ছে সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পেতে যাচ্ছেন। আগামী জুলাই মাসের থেকে কার্যকর করা হবে, প্রজ্ঞাপন জারি করা হবে। আর সরকারি চাকরিজীবীরা যে মহার্ঘ ভাতা পাবেন, কে কত হারে মহার্ঘ ভাতা পাবে এ বিষয়ে যুগান্তর পত্রিকায় একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। এখানে বিস্তারিত কি বলেছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই রিপোর্টটি 22শে মে 2025-এ প্রকাশিত করা হয়েছে। এখন দেখি কে কত হারে বেতন মহার্ঘ ভাতা পাবে। দেখতে পাচ্ছি বলা হয়েছে অবশেষে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। আগামী 1 জুলাই থেকে কার্যকর হচ্ছে এই নিয়ম। তবে মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে 2023-24 অর্থ বছর থেকে পাওয়া 5% বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল করা হবে। আর বাজেট ঘোষণা উপলক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন হচ্ছে 15% হারে মহার্ঘ ভাতা, আর দশম থেকে 20তম গ্রেডের কর্মীরা পাবেন 20% হারে মহার্ঘ ভাতা। যারা নবম থেকে মানে প্রথম থেকে নবম গ্রেড তারা হচ্ছে 15%, আর দশম থেকে 20তম গ্রেড হচ্ছে 20% হারে মহার্ঘ ভাতা পাবেন। আর অর্থ মন্ত্রণালয়ের এক সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে ওই হার চূড়ান্ত করা হয়েছে। একই সঙ্গে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদও বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন। আর আগামী বাজেটে প্রথম থেকে নবম গ্রেডের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য 15%, আর দশম থেকে 20তম গ্রেড ভুক্ত হচ্ছে কর্মচারীদের হচ্ছে 20% মহার্ঘ ভাতা ঘোষণা করা আসছে আর কি। আগামী 1 জুলাই থেকে সরকারি চাকরিজীবীরা এই সুবিধা পাবেন। আগামী 1 জুলাই এই প্রজ্ঞাপন জারি করা হবে যে প্রথম থেকে নবম গ্রেড হচ্ছে 15% আর দশম থেকে 20তম গ্রেড হচ্ছে 20% হারে সুবিধা পাবেন। আর এটি যে আগামী 2023-24 অর্থ বছরে যে 5% হারে প্রণোদনা পাচ্ছিলেন সেটি বন্ধ হয়ে যাবে যখন এই প্রজ্ঞাপন জারি করা হবে। এই হলো হচ্ছে মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো নোটিশ আসা মাত্রই আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।